আসসালামু আলাইকুম। আমি আমার ইনকিউবেটর ডিম বসানোর পর থেকেই বারবার গিয়ে দেখতাম যে ডিমগুলো সব ঠিকঠাক আছে কিনা অথবা ইনকিউবেটরের কোনো সমস্যা হচ্ছে কিনা। তাছাড়া নতুন ইনকিউবেটর, প্রথম ডিম বসিয়েছি, একটা এক্সাইটমেন্ট তো কাজ করে। এসব কারণেই বারবার গিয়ে দেখা, চেক করা ডিমগুলো ঠিকঠাক আছে কিনা, ইনকিউবেটর ঠিকঠাক চলছে কিনা। যেহেতু আমি জানি বারবার ইনকিউবেটরের দরজা খুললে ভ্রূণের সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে অথবা বাচ্চা ভিতরে মারা যাওয়ার সম্ভাবনা থাকে, তাই আমি প্রথমে গিয়ে গ্লাসের ফাঁক দিয়ে দেখি যে সব ঠিকঠাক চলছে কিনা, ডিমগুলো ঠিকঠাক আছে কিনা, টার্নিং হয়েছে কিনা, এসব দেখি আর কি। তারপর যদি কোনো গড়বড় হয় বা কোনো সমস্যা মনে হয় বা দেখার প্রয়োজন মনে হয়, সেক্ষেত্রে আমি ইনকিউবেটর খুলে তারপর বিষয়টা দেখি যদি কোনো সমস্যা হয় বা দেখার প্রয়োজন হয়। আজকে এরকমেরই একটা সময় আমি ইনকিউবেটরের কাছে যাই এবং ইনকিউবেটরের কাছে গিয়ে একটা চেঁচাও শব্দ শুনতে পাই, মুরগির বাচ্চার শব্দ। আমি ভাবলাম ইনকিউবেটরের যে ডিম আছে সেই ডিম থেকে তো বাচ্চা ফোটার ডেট আসে নাই এখনো, কমপক্ষে 3-4 দিন বাকি, তাহলে মুরগির বাচ্চা ডাকছে কোথা থেকে? তারপর ইনকিউবেটর খুলে দেখি যে একটা বাচ্চা ফুটে তারপর নিচে পড়ে আছে। মানে আমি যে টার্নিং সেটারে দেওয়া ডিম, ওখান থেকে বাচ্চা ফুটে তারপর নিচে পড়ছে, মুখ নিচে, সেটাও খেয়াল করি নাই, খেয়াল করার কথাও না। আমি প্রথমে আমার ইনকিউবেটর টাইগার মুরগির ডিম বসিয়েছিলাম, আপনারা জানেন সবাই। তারপর আমি দেশি মুরগির কিছু ডিম বসিয়েছিলাম, অল্প কিছু। প্রথমে সেই ডিমগুলো মুরগির নিচে বসানো ছিল, তারপর আমরা ইনকিউবেটর বসাই। তবে সেই মুরগির নিচেও বসানো হয়েছে ইনকিউবেটর টাইগার মুরগির ডিম বসানোর পরে। এতে কোনো ভুল নাই যে আমি দেশি মুরগির ডিম বসাইছি টাইগার মুরগির ডিম বসানোর পরে। তার একটা প্রমাণ আমি আপনাদের দিচ্ছি, একটা ভিডিও ক্লিপস দিচ্ছি আপনাদের, আপনারা দেখেন। তার আগে একটু দেখেন, ওখানে প্রায় সব ডিমগুলোতেই মুখ নিয়ে নিয়েছিল। আচ্ছা, এবার আপনাদের প্রমাণটা দেখাই। দেখেন বাম পাশে ডিম দেখা যাচ্ছে, ওগুলো হচ্ছে দেশি মুরগির ডিম, যেগুলো থেকে এখন বর্তমানে বাচ্চা ফুটছে। তার মানে তখনও ডিমগুলো বসানো হয়নি, তবে তখন আমি টাইগার মুরগির ডিম বসাচ্ছিলাম। ক্লিপসটা হচ্ছে আগের একটা ভিডিওর, যখন আমি টাইগার মুরগির ডিম বসিয়েছিলাম, আপনারা হয়তো সেই ভিডিওটা দেখেছেন, 204টা যে ডিম বসিয়েছিলাম তখনকার ভিডিও। ওই ভিডিও করার পরেও সুন্দরী আরও 3-4 দিন ওখানে ডিম পেরেছে, তারপর নিজে নিজেই ওখানে উমে বসেছে। দু একদিন ও ওখানে তাপ দিয়েছে এবং পরবর্তীতে আমরা ওকে আর কষ্ট দেই নাই, ওখান থেকে ডিমগুলো সরিয়ে আমরা ইনকিউবেটরে শিফট করেছি। কিন্তু অবাক করা বিষয় হচ্ছে এই টাইগার মুরগির ডিমের আগে দেশি মুরগির ডিম ফুটে গেল, তাও আবার 21 দিনের আগে। এমন না যে টাইগার মুরগির ডিম ফুটতে দেরি করতেছে। আচ্ছা, আজকে এই পর্যন্তই। এই ভিডিওটা শুধুমাত্র আপনাদের এই অবাক করা বিষয়টা দেখানোর জন্যই। দু একদিনের মধ্যেই টাইগার মুরগির বাচ্চা ফুটবে ইনশাল্লাহ, সেই ভিডিও আপনাদের দেওয়া হবে। আজকের ভিডিওটা একটু ঝলসানো ঝলসানো দেখা যাচ্ছে, কারণ হচ্ছে আমার ফোনের সেটিংসে একটু সমস্যা হয়েছে, যার কারণে যেই ভিডিওই করতেছি একটু অতিরিক্ত আলো দেখা যাচ্ছে, ঝলসানো দেখা যাচ্ছে। আচ্ছা, আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষায় থাকবেন। আল্লাহ হাফেজ।